Banglar জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে দেখলেন তো সবুজ ঝড়, গোটা বাংলা জুড়েই সবুজ ঝড়ে উদ্বেলিত হয়েছে এবং এটা যে হওয়ার কথা ছিল এই উপনির্বাচনে, এটা যে স্বাভাবিক প্রক্রিয়া, সেটা আমরা কয়েকদিন আগে আমাদের ভিডিওতে বলেছিলাম। সেই ভিডিও দেখার পরে এক ভদ্রলোক লিখেছেন, আপনি অত্যন্ত পাগল মানুষ, আপনি জানেনই না কিছু, আপনি এসব বিশ্লেষণ করতে কেন বসেন, কেন সময় নষ্ট করতে বসেন? তার বক্তব্য হচ্ছে যে সাতচল্লিশ হাজার ভোটে এগিয়েছিল রায়গঞ্জে, সেখানে আমরা কিভাবে হারবো, অর্থাৎ তিনি বিজেপির সমর্থক বলে মনে হয়। কুড়ি হাজার ভোটে এগিয়েছিল বাগদাতে গত লোকসভা নির্বাচনে, কিভাবে হারবো? রানাঘাটও এগিয়েছিল বিপুল ভোটের ব্যবধানে, কি করে হারবো? তো এইসব কথা তিনি লিখেছিলেন, আমি কোনো উত্তর দিইনি। আমি দীর্ঘদিনের সাংবাদিকতার অভিজ্ঞতা থেকে আমার যেটুকু মনে হয়েছে সেটুকু বলেছি, এবং আমার বলার মধ্যে যেমন আমার কোনো অপরাধ নেই, আমার মত প্রকাশের মধ্যে কোনো অপরাধ নেই নেই ওই ভদ্রলোক যিনি আমাকে কটাক্ষ করেছেন তারও কোনো অপরাধ নেই। বরং তার প্রতি আমি বিশেষভাবে কৃতজ্ঞ এই কারণেই যে তিনি আমার ভিডিওটা মন দিয়ে দেখেছেন। তিনি এমন কিছু মন্তব্য করেছেন যেটা আগা পাশতলা, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না দেখলে বলা যেত না, তার জন্য তার কাছে আমি কৃতজ্ঞ। তো যেটা বিষয়টা যেটা হচ্ছে যে আমি আর পাঁচটা অন্য ইউটিউবারের মতো নয়। অন্য ইউটিউবাররা যেটা করেন সেটা বিশেষ রাজনৈতিক দলের পক্ষে থাকেন, কেউ কংগ্রেসের পক্ষে থাকেন, কেউ তৃণমূলের পক্ষে থাকেন, কেউ বিজেপির পক্ষে থাকেন, কেউ সিপিএমের পক্ষে থাকেন। তার ফলে তাদের একটা সার্টেন পাঠক থাকেন, একটা নির্দিষ্ট পাঠক বা নির্দিষ্ট শ্রোতা থাকেন, দর্শক থাকেন যারা দেখেন, তাদের দিকে তাকিয়ে তারা তাদের মতো করে ভিডিওটা বানান, অর্থাৎ তারা যেটা চাইছেন তাদের মতো করে বানান। আমার যেহেতু ওটা কোনো দায় নেই, তাই আমি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকেই করেছি, ভিডিওগুলো করছি এবং করব। যদি আপনারা নিরপেক্ষ মানুষ হন, যদি আপনারা সঠিক তথ্য জানতে চান, হতে পারেন যে কোনো রাজনৈতিক দলের সমর্থক আপনি হতেই পারেন, যে মানুষটা এই এই গণতান্ত্রিক দেশে বাস করে তার একটা স্বাভাবিক প্রবণতা থাকবেন, থাকা উচিত যে একটি বিশেষ রাজনৈতিক দলের প্রতি তার দুর্বলতা আছে। আমি একটা বিশেষ রাজনৈতিক দলের প্রতি দুর্বলতা আমার থাকতে পারে, তা বলে আমি যখন ভিডিও করতে বসবো, আমি যখন নিরপেক্ষ বিশ্লেষণ করতে বসবো, তখন সেই বিশেষ রাজনৈতিক দলটার প্রতিও আমাকে কটাক্ষ করতে হবে যদি তার দুর্বলতা থাকে।
তাই স্বাভাবিকভাবে আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে খুব স্পষ্ট করে বলে দিই যে আমি কোনো বিশেষ রাজনৈতিক দলের কাছে বাঁধা ধরা ভাবে নেই। আরেকটা কথা আমি বলে দিই, সেটা হচ্ছে যে আমার দুর্বলতা কোনো রাজনৈতিক দলের প্রতি থাকতেই পারেন পারে, কিন্তু আমি যখন ভিডিও করতে বসবো, যখন নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে বিচার করতে বসবো, তখন কিন্তু কারো পক্ষে আমি বলবো না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কেন মুসলিম ভোট আছে সেখানে আমি বিশ্লেষণ করতে গিয়ে যা বলেছি সেটা যেমন সত্য, তেমন এটাও সত্য যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে ধীরে ধীরে মুসলিম ভোট সরে যাচ্ছে, এটাও সত্য। তার কারণ আমি বিশ্লেষণ করিনি এই কারণে যে আপনাদের পাঠক, আমাদের শ্রোতারা এমনভাবে রিয়্যাক্ট করছেন যাতে আমার মনে হয়েছে যে বিষয়টি সেন্সেবল, স্পর্শকাতর বিষয়, অতএব এড়িয়ে যাওয়াটাই ভালো। তো এই হচ্ছে আমাদের বিষয় আর কি। তাই আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে দাঁড়াবেন, এটুকু বললাম। আজকে কি হলো, এই যে বিপুল জনাদেশ তৃণমূল কংগ্রেসের কিভাবে হলো? রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে যিনি তৃণমূলের প্রার্থী হয়েছেন তিনি গতবার ছিলেন বিজেপির প্রার্থী কৃষ্ণ কল্যাণী। তিনি যে জিতবেন এই বিষয়টি স্বাভাবিক থাকলেও তা আমার মনে কোথাও একটা দ্বন্দ্ব ছিল যে তাকে হয়তো ভোট সাধারণ মানুষ দেবেন না, দিয়েছেন কারণ তৃণমূলের প্রতীকে দাঁড়িয়েছেন বলে দিয়েছেন, কারণ বিরোধী দলের শক্তি নেই বলে দিয়েছেন, কারণ বিজেপি শুধুমাত্র গণমাধ্যমে তৈরি করা একটা সংগঠন, একটা সংস্থা, একটা রাজনৈতিক দল। গণমাধ্যম যদি তাকে প্রচার না দেয়, রাজনৈতিক কতকগুলো টিভি চ্যানেল, কতকগুলো সংবাদ মাধ্যম এবং কতকগুলো ইউটিউবার, যাদের দর্শক সংখ্যা, যাদের শ্রোতা, তাদের সাবস্ক্রাইবার সংখ্যা লক্ষ লাক্ষাধিক, সেই সকল দর্শক শ্রোতারা, সেই সকল ইউটিউবাররা, সেই সকল মিডিয়ারা যদি বিজেপিকে প্রচার না দিত তাহলে এই রাজ্যে বিজেপির কিছুই নেই, বিজেপির কোনো কিছু নেই, এটা বলতেই হবে। তুলনায় সিপিএমের আছে, তুলনায় কংগ্রেসের আছে, কিন্তু বিজেপির কিচ্ছু নেই। এটা বাস্তব কথা, কোনো সংগঠন নেই তার দলের। শুধু হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে কি ভোট পাওয়া যায়? শুভেন্দু অধিকারী তার নিজের জেলা ছাড়া তার বাইরে কোনো অস্তিত্ব নেই। এই সহজ কথাটা আপনাদেরকে বুঝতে হবে। তবে এইটাই হচ্ছে তৃণমূল বিজেপির পরাজয়ের একমাত্র কারণ। বিজেপির যে সাংগঠনিক দুর্বলতার কথা আমরা প্রায়ই বলি, অন্তত আমি তো যতবার বিজেপিকে নিয়ে আলোচনা করেছি ততবারই এই কথা বলেছি। আমাকে এক ভদ্রলোক লিখেছেন, বিজেপি ছেড়ে দেন, আপনি আপনাদের কথা চিন্তা করুন, বিজেপির কথা চিন্তা করতে হবে না।
কেন বিজেপির কথা চিন্তা করতে হবে না? আমি এটাই বলি, তার আমার এই বক্তব্যে তিনি হয়তো ক্ষুব্ধ হয়েছেন বলে কথাটা বলছেন, আমি সেটা চাই না। এ রাজ্যের বিরোধী দল শক্তিশালী থাকুক, এটা আমরা চাই। আমরা নরেন্দ্র মোদীর মতো চাই না বিরোধী দলগুলোকে নিশ্চিহ্ন করে দিতে। আমরা এই কথা বলতে পারবো না যে কংগ্রেস মুক্ত ভারত করা হোক, আমরা এই কথা মুক্ত বলতে পারবো না বিজেপি মুক্ত বাংলা করা হোক, কারণ বিরোধী দলের অস্তিত্ব থাকাটা জরুরি। যদি বিরোধী দল যদি গণতন্ত্রের স্থান না পায় তাহলে সেখানে গণতন্ত্র অর্থহীন হয়ে যায়, গণতন্ত্রের যে সংজ্ঞা সেটা পাল্টে যায়, গণতন্ত্র সেখানে হয় না, সেখানে চলে স্বৈরতন্ত্র, সেখানে চলে স্বেচ্ছাচারিতা, সেখানে চলে একনায়কতন্ত্র। এটা আমরা চাই না। সেজন্যেই আমরা মাঝে মাঝে বিজেপিকে কিছু পরামর্শ দিই, কিন্তু সে পরামর্শ নেবে না, কারণ তাদের একটাই লক্ষ্য হচ্ছে সংখ্যালঘুদের নিশানা করা, হিন্দু মুসলমান দ্বন্দ্ব লাগানো, হিন্দু মুসলমান প্রচার করে বিদ্বেষ ছড়ানো এবং তার মাধ্যমে যদি কিছু ভোট আসে। এবার তো দেখলেন রায়গঞ্জে সাতচল্লিশ হাজার ভোটে এগিয়েছিলেন, পঞ্চাশ হাজারের বেশি ভোটে জিতলেন কৃষ্ণ কল্যাণী। তার মানে আপনার সাতচল্লিশ হাজার ভোটটাও চলে গেছে তৃণমূলের দিকে, কারণ তারা আর এই বিদ্বেষের রাজনীতি তারা আর নেই, বিদ্বেষ আর চলবে না। দ্বিতীয়, বাগদাতে কুড়ি হাজার ভোটের বেশি ভোটে জিতেছিলেন, এগিয়েছিলেন গত লোকসভা নির্বাচনে শান্তনু ঠাকুর, তিনি জিতলেন মধুপর্ণা ঠাকুর চৌত্রিশ হাজারের বেশি ভোটে। রানাঘাটে রানাঘাটে গত সদ্য লোকসভা নির্বাচনে এগিয়েছিল বিজেপি প্রার্থী, সেখানে এবারে তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী, যিনি আগে বিজেপির এমএলএ ছিলেন, তিনি উনচল্লিশ হাজার ভোটে লিড দিয়েছেন। আর মানিকতলার কথা ছেড়েই দিন না, গত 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 লোকসভা সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে সাড়ে তিন হাজার ভোটে মানিকতলা বিধানসভা কেন্দ্রে এগিয়েছিল তৃণমূল কংগ্রেস, আজ জিতলেন তৃণমূল কংগ্রেস উপনির্বাচনে বাষট্টি হাজারের বেশি ভোটে। ভাবতে পারেন, সবটাই ছাপ্পা, সবটাই রিগিং? তা নয়, কারণ বাংলার মানুষ বুঝে গেছে যে বিজেপি আর নেই, বিজেপির কিছু নেই, অর্থাৎ বিজেপির আগামী দিনে বিজেপি আরও সংকটে পড়বে, এ রাজ্য থেকে বিজেপির অবস্থা আরও সঙ্গীন হয়ে পড়বে। একথা বলতে আমার কোনো দ্বিধা নেই। আমি অন্য কোনো সাংবাদিকের মতো নয়, আমি অন্য কোনো ইউটিউবারের মতো নয় যে আমি বলবো যে বিজেপির এখনও আশা আছে, এখনও আশা নেই, এ বলার এ কোনো কোনো আশা নেই বিজেপির আর। এই রাজ্য থেকে বিজেপি নো হোয়ার হয়ে যাবে, বিজেপিকে খুঁজে পাওয়া যাবে না কিছুদিন পরে। আর এই শূন্যস্থানে উঠে আসবে বামেরা, খুব দ্রুত বামেরা এই শূন্যস্থানটা পূরণ করবে। যদি বামেরা প্ল্যান এবং প্রোগ্রাম পরিকল্পনা মতো তারা যদি নামে, তারা যদি ওই ধরনের বিভিন্ন আচরণ না করেন, যদি ঔদ্ধত্য না দেখান, যদি বামেরা শুধুমাত্র বাংলার মানুষের কাছে বলতে থাকেন যে আমরা চৌত্রিশ বছরে শাসন করতে গিয়ে কোথাও ভুল করে থাকতে পারি, সেই ভুলগুলোকে মার্জনা করে এখন আপনারা তুলনা করে দেখুন আগের ভুলগুলোর চেয়ে এখন কত ভুল হচ্ছে, এখন কোথায় কোথায় ব্যর্থতা আছে সেগুলো উল্লেখ করুন। আর আন্দোলনে থাকতে হবে, মাঠে থাকতে হবে, ময়দানে থাকতে হবে, লড়াইয়ে থাকতে হবে। বিধানসভায় জিততে পারলাম না বলে, বিধানসভায় শূন্য হয়ে গেলাম বলে, লোকসভাতে যেতে পারলাম না বলে হতাশায়, গভীর হতাশায় মগ্ন হয়ে আলিমুদ্দিন স্ট্রিটের চৌ চৌকাঠের মধ্যে বসে শুধুমাত্র বিচার বিশ্লেষণ করলেই হবে না, কেন হেরে গেলাম, কেন হেরে গেলাম। এখন সময় এসেছে। এই যে রাজ্য থেকে বিজেপির নামক একটি ভীতি, একটি অস্তিত্ব, একটি উগ্র হিন্দুত্ববাদী রাজনৈতিক সংগঠন বিলোপের পথে, সেই জায়গাটাই দাঁড়িয়ে এখন ধর্মনিরপেক্ষতার আদর্শ নিয়ে মহব্বত, ভালোবাসার দোকান খুলে যদি সিপিএম এবং কংগ্রেস এগিয়ে যেতে পারে, তাহলে অন্তত মমতাকে হারাতে পারুক আর নাই পারুক, বিরোধী আসনটা বাম কংগ্রেসের দখলে যেতে পারে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে। অন্য।